রাতে বাড়ি ফিরে রমেশ বেশ চিন্তায় পড়ে যায়। পুলিশ কেন ওকে খুঁজতে এসেছিল? তাহলে কি ওর কুকর্মের কথা জেনে গেছে পুলিশ? তাই বা কি করে হয়? কোনো কিছুই ওর মাথায় আসছে না। নেশাটা যেন ওকে পেয়ে বসেছে। আবার দরজায় কড়া নাড়ে। রমেশ নিজেকে সামলে নিয়ে কোনোভাবে উঠে বসে। তারপর জিজ্ঞেস করে,
কে?
এ কি, সামনে সুন্দরী নারী, মুখে মন ভোলানো হাসি। চোখের সামনে এত সুন্দরী নারী দেখে ওর চোখ তো চড়ক গাছ। নেশা উড়ে গিয়ে ওর মুখে রসগোল্লার মতো হাসি ফুটে উঠেছে।
দেখুন, রাস্তায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, পাশেই আপনার বাড়িটা দেখতে পেলাম, তাই চলে এলাম। দয়া করে আজ রাতটা আমাকে থাকতে দিন।
করিমপুর নামটা শুনলেই অনেকের চোখে ভেসে ওঠে শান্ত ছোট্ট এক শহরের ছবি। দিনের আলোয় এখানে সব কিছু স্বাভাবিক, হাসি মুখে ঘুরে বেড়ায় মানুষজন। কিন্তু রাত নামলেই করিমপুরের চেহারাটা একেবারে বদলে যায়। শহরের লোকজন সন্ধে গড়াতে না গড়াতেই ঝটপট বাড়ি ফিরতে চায়, অদৃশ্য কোনো ভয়কে এড়িয়ে চলে। তবু কিছু মানুষ আছেন যাদের কাজ ফেলে বাড়ি ফেরা সম্ভব হয় না। ঠিক সেই সময় শিকার খোঁজে কিছু অমানুষ, না না মানুষ নয়, বরং হিংস্র পশুর মুখোশ পরা পিশাচ। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর নাম রমেশ ড্রাইভার। অনেকেই তাকে সৎ বলে মনে করে, কিন্তু রাত হলেই তার শরীরে ভর করে এক বিকৃত বিকার। আজও চৌরাস্তার মোড়ে সে শিকারের খোঁজে দাঁড়িয়ে আছে, আর ঠিক তখনই চোখ যায় চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে এক সুন্দরী তরুণী। শিকার দেখে রমেশ উত্তেজিত হয়ে পড়ে। যেভাবেই হোক আজ রাতে মেয়েটিকে ওর শয্যাসঙ্গী করবে। সাথে সাথে খাবারের জলের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে নেয়। অনেকক্ষণ ধরে গাড়ি থামছে না, তাই মেয়েটির মুখে ক্লান্তি আর আতঙ্কের ছায়া। ঠিক এমন সময় রমেশ চৌরাস্তার মোড়ে গিয়ে দাঁড়ায়।
এই যে দিদি ভাই, কোথায় যাবেন?
যাব তো পুরাতন বাজার, আপনি কি পৌঁছে দেবেন?
পুরাতন বাজার? সে তো অনেক দূর, ফেরার পথে ভাড়া পাবো না। কিছুটা বাড়িয়ে দিলে খুব ভালো হয় দিদিমণি, আপনি তো বুঝতেই পারছেন।
রাত তো অনেক হয়ে গেছে, এবার আপনিই বলুন না কত টাকা দিতে হবে?
মিটারে যা আসবে, আপনি যদি একশো টাকা বাড়িয়ে দেন তাহলেই হবে।
একশো টাকা? না না, পঞ্চাশ টাকা দেব। এবার দয়া করে চলুন।
শহরের রাস্তা দিয়ে ট্যাক্সি ছুটে চলেছে।
বলছিলাম দিদিমণি, প্রতি রাতে এভাবেই কি দেরি করে বাড়ি ফেরেন?
মাঝে মধ্যে কাজের চাপ থাকলে দেরি হয়ে যায়, তবে সব সময় নয়।
আমার নাম রমেশ, পাশেই আমার বাড়ি। যদি কখনো এরকম দেরি হয়ে যায় তাহলে আগে আমাকে ফোন করে জানিয়ে দেবেন দিদিমণি, আমি আপনাকে বাড়ি পৌঁছে দেব। রাতে শহরের অবস্থা ভালো নয়, আপনি তো জানেন, বুঝতেই পারছেন।
তাহলে তো বেশ ভালোই হয়। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দেখুন, আপনার মতো ভালো মানুষরা আছে বলেই এই শহরে আমাদের মতো মেয়েরা এখনো নিরাপদ।
তা ঠিক বলেছেন দিদিমণি। আপনি তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন, তাই না? একটু জল খেয়ে নিন, দেখবেন ভালো লাগবে।
রমেশ ঔষধ মেশানো জলটি মেয়েটির হাতে দিয়ে দেয়। সহজ সরল মনে মেয়েটি পান করে। ও বুঝতে পারে ওর কার্যসিদ্ধি হতে চলেছে। হঠাৎ জ্ঞান হারিয়ে মেয়েটি পেছনের সিটে শুয়ে পড়ে। গাড়ি শহর পেরিয়ে জঙ্গলের পথে ছুটে চলেছে ঝড়ের গতিতে। মেয়েটি জ্ঞান হারাতেই রমেশ আনন্দে হেসে ওঠে। রাত তখন গভীর। মেয়েটিকে কাঁধে করে নিজের ঘরে নিয়ে চলে যায়। মেয়েটিকে বিছানায় রেখে মনে মনে ভাবে, এবার কিছুটা নেশা করে নিলে ভালো হয়। যত রাত বাড়ছে রমেশও নেশায় ডুবে যাচ্ছে। ধীরে ধীরে ওর ভেতরের হিংস্র জানোয়ারটা বেরিয়ে আসে। তারপর মেয়েটিকে গভীর জঙ্গলে নিয়ে গিয়ে মাটি চাপা দিয়ে দেয়।
এই ঘটনার পর তিন মাস কেটে যায়। রমেশ শহরের একটি রাস্তায় দাঁড়িয়ে অমলের অপেক্ষা করছিল। এমন সময় একটি সুন্দরী মেয়েকে দেখে। ওর মনের লালসা জেগে ওঠে এবং নিজেকে গুছিয়ে মেয়েটির দিকে তাকিয়ে থাকে হাসি মুখে। কিন্তু মেয়েটি ওর দিকে তাকায় না। আরেকটি সাধারণ মেয়েকে দেখতে পায়। রমেশ বুঝতে পারে মেয়েটি ওর ইশারায় সাড়া দিয়েছে। আর ঠিক তখনই অমল চলে আসে।
কি রমেশ কাকা, এখনো মনে হয় নিজেকে বদলাতে পারোনি। তোমাকে অনেকবার বলেছি শহরে ওসব করতে যেও না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। বাড়ির মালিক বললেন তুমি নাকি তিন মাসের ভাড়া দাওনি, আর পুলিশ নাকি তোমাকে খুঁজছে। কেন বলো তো?
আরে আমি কি করে জানবো পুলিশ আমার বাড়িতে কেন গিয়েছিল? আমি তো তিন মাস ধরে গ্রামের বাড়িতে ছিলাম, গতকালই ফিরেছি।
দেখো, বাড়ির মালিক কিন্তু আমাকে যা তা বলে অপমান করেছে।
ও, গ্রামের বাড়িতে ছিলাম, কি করে ভাড়া দেব? আর পুলিশের কথা বললে সে আমি কালই থানায় গিয়ে দেখা করে আসব।
কাল নয়, তুমি আজই থানায় যাবে। কেন ডেকেছে সেটা আমাকে জানাবে। দেখো রমেশ কাকা, তুমি আমার পরিচিত বলে তাই বাড়ির মালিক তোমাকে ভাড়াটা দিয়েছে।
তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। আর শোনো, বাড়ির মালিককে বলে দিও আগামী সপ্তাহে তিন মাসের ভাড়া আমি আগাম দিয়ে আসবো।
এবার তোমাকে আমি একটি অনুরোধ করছি, যত তাড়াতাড়ি পারো বাড়িটি ছেড়ে দাও, সেটাই মঙ্গল হবে আমার জন্য।
রাতে বাড়ি ফিরে রমেশ বেশ চিন্তায় পড়ে যায়। পুলিশ কেন ওকে খুঁজতে এসেছিল? তাহলে কি ওর কুকর্মের কথা জেনে গেছে পুলিশ? তাই বা কি করে হয়? রমেশ তো কোনো সাক্ষী রাখেনি। গভীর জঙ্গলে মেয়েটিকে পুঁতে দিয়েছে। তাহলে নানা প্রশ্ন ওর মাথায় ঘুরপাক করতে থাকে। কোনো কিছুই ওর মাথায় আসছে না। নেশাটা যেন ওকে পেয়ে বসেছে। ঠিক এমন সময় দরজায় যেন কে কড়া নাড়ে। কে হতে পারে? অমল না পুলিশ? আবার দরজায় কড়া নাড়ে। কিন্তু বিকেলবেলায় ও তো পুলিশ স্টেশনে গিয়েছিল, তাহলে? কিছুই ভাবতে পারছে না। নেশাটা যেন ওর মাথায় চড়ে বসেছে।
আবার দরজায় কড়া নাড়ে। রমেশ নিজেকে সামলে নিয়ে কোনোভাবে উঠে বসে, তারপর জিজ্ঞেস করে,
কে কে করে?
নিজেকে সামলে নিয়ে দরজা খোলে। এ কি, সামনে সুন্দরী নারী, মুখে মন ভোলানো হাসি। চোখের সামনে এত সুন্দরী নারী দেখে ওর চোখ তো চড়ক গাছ, নেশা উড়ে গিয়ে ওর মুখে রসগোল্লার মতো হাসি ফুটে উঠেছে।
দেখুন, রাস্তায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, পাশেই আপনার বাড়িটা দেখতে পেলাম, তাই চলে এলাম। দয়া করে আজ রাতটা আমাকে থাকতে দিন, সকাল হলেই আমি চলে যাব।
আরে কি যে বলেন ম্যাডাম, ভাবুন এটা আপনার নিজের বাড়ি। আজ রাত কেন, সারাটা জীবন এখানে থাকবেন, কেউ কিছু বলতে পারবে না। আচ্ছা, আপনার জন্য আমি খাবারের ব্যবস্থা করছি। আচ্ছা আচ্ছা, আপনি কি?
না না, আপনাকে ওসব নিয়ে ভাবতে হবে না, আমার নিজের খাবার আমি ঠিক খেয়ে নেব।
তা কি করে হয়, আপনি আমার অতিথি। সত্যি কথা বলতে এ বাড়িতে আমি একাই থাকি, এখনো বিয়ে শাদী করিনি। ম্যাডাম, বিয়ার খাবেন? আমার কাছে অনেক বিয়ার আছে, গাড়িতে রাখা আছে, কিছু খাবারও গাড়িতে রাখা আছে। আপনি এক মিনিট বসুন, আমি যাব আর গাড়ি থেকে নিয়ে চলে আসব। কেন জানি ওর মনে সন্দেহ জাগে, তাই পিছন ফিরে তাকায়।
এবার আমাকে চিনতে পেরেছিস রমেশ? তুই আমাকে ভুলে যেতে পারিস, আমি কি করে তোকে ভুলি বলতো?
আরে হ্যাঁ, এবার চিনতে পেরেছি, হ্যাঁ, তুমি সেই মেয়ে না? এ সেদিন আমি তোমাকে নিজের হাতে মেরেছি।
আজ তোকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। দেখ আমাকে।
ওরে বাবা রে বাবা, এই যে ভূত!
মেয়েটি চিৎকার করে রমেশের দিকে এগিয়ে আসে। রমেশ কোনো ক্রমে সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। ওর মনে হলো এই যাত্রায় ও হয়তো বেঁচে গেছে, তাই চিৎকার করে হাসতে লাগলো।
হ্যাঁ।